ইচ্ছে করলে পুরী না গিয়েও পুরীর মতন মাছ ভাজা খেতে পারেন। তার জন্য লাগবে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা আর ধনে পাতা। আর একটু মশলার জন্য কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর পোস্ত, লেবু, ময়দা, কর্নফ্লাওয়ার, নুন, ডিম। এবার আমি এটা পেস্ট করে নিচ্ছি।
ରଙ୍ଗବତୀ ହୋ ରଙ୍ଗବତୀ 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 କନକଲତା ହସି ପଦେ କହଲ କଥା ହେ ରଙ୍ଗବତୀ ରଙ୍ଗବତୀ କନକଲତା ପଦେ କହଲ କଥା ଗୋ ଲାଜେ
পেস্ট হয়ে গেছে। এবারে ছোট সাইজের ভেটকি মাছে আমি লেবুর রস আর একটু নুন দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি।
ଲାଜେ ଲାଜେ ଲଇ ଯାଉଛି ମଥା ଗୋ ନାଇଁ କର ନାଇଁ କର ଥା ହେ ଲାଜେ ଲାଜେ ଲଇ ଯାଉଛି ମଥା ଗୋ
ভালো করে নুনটা আমি লাগিয়ে নিচ্ছি। এবারে এই বাটাটা দিয়ে এর মধ্যে মাখিয়ে নিতে হবে।
ସପନ ରଜ ସପନ ସପନ ରଜ
এটা মাখিয়ে অন্তত আধ ঘন্টা রেখে দিতে হবে।
ହେଲା ତୁ ଗୁନ୍ଥା ରଙ୍ଗବତୀ ରଙ୍ଗବତୀ।
আরেকটা বাটিতে আমি ময়দা, কর্নফ্লাওয়ার, এখানে কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি নিতে হবে, ময়দার একটু কম নিলেও হবে। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কালো জিরা দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু নুন দিলাম।
ଗଲା ରତନ ରେ।
এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি।
ମାନେ ମାଲି ମହକନ ମାନେ ମାଲି ମହକନ ଆହାର ମଧନ କେଡ଼େ ମିଲନ ଛନ ଛନ ହେସି ମନ।
ডিমটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প জল দিয়ে দিলাম।
ହେସି ମନ
এই যে ঠিক এইরকম গোলাটা হবে।
ସରି ସାହାତି କାଣ୍ଡି ଗଲା
এবার পোস্তটা ছিটিয়ে দিলাম।
ତୁହୁ ତୁହୁ ମାନେ କାରେ ସୁରୁ
মাছটা আমার আধ ঘন্টা রেখে দেওয়া ছিল। এবার আমি এটা ডুবিয়ে ভেজে তুলে নেব। এই ব্যাটারটার মধ্যে অল্প একটু গরম তেল দিয়ে দিলাম, তাতে আরও বেশি মুচমুচে হবে।
ରଙ୍ଗବତୀ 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 କନକଲତା ହସି ପଦେ କହଲୋ।
এবার মাছটাকে ডুবিয়ে তেলে ছেড়ে দেব।
ହେ କନକଲତା ହସି ପଦେ କହଲୋ କଥା।
Hey, மேகம் is black out. மின்னல் gonna strike down. மழை துள்ளி பொழிகிறது, வானவில்லும் தெரிகிறது. இயற்கையின் வாசம் பாசம் எனக்கு இப்போது புரிகிறது. மண்ணோட பச்சை பசுமை என்னை அன்போடு அழைக்கிறது. No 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 no,
এটা খুব বেশি লাল করে ভাজবো না, কারণ এটা আরেকবার ব্যাটারে ডুবিয়ে ভাজবো বলে এটা বেশি লাল করব না।
முன்னோட பிறந்தால் தாய்மடி, இங்க இறந்தவனுக்கு ஆறடி. நன்மை செய்ய நினைத்தவனுக்கு முடிவு என்பதும் இல்லையடி.
ଲାଜେ ଲାଜେ ଲଇ ଯାଉଛି ମଥା ଗୋ, ନାଇଁ କର ନାଇଁ କର ଅଥା। ହେ ଲାଜେ ଲାଜେ ଲଇ ଯାଉଛି ମଥା ଗୋ, ନାଇଁ କର ନାଇଁ କର ଅଥା।
এটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই মাছটা যখন ভাজতে হবে তখন খুব কম আঁচে ভাজতে হবে, গ্যাস জোরে দিয়ে দিলে মাছটা পুড়ে যেতে পারে। এবার আমি এই মাছগুলো, ভাজা মাছগুলো আরেকবার কোটিং করে আরেকবার ভেজে তুলে নেব। এভাবে আপনারা দুবার কোটিং করে ভেজে খেয়ে দেখবেন, এটা খেতে খুব সুস্বাদু হয়। একটা আমি কবিরাজির স্টাইলে বানাচ্ছি। প্রথমে ডিমের এই গোলাটা দিয়ে তার উপরে ভাজা মাছটা দিয়ে এবার এটাকে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। এইভাবে আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। আপনারা এটা খেয়ে দেখবেন, কেমন লেগেছে আমাকে জানাবেন। এটা ধনেপাতা চাটনির সাথে খেতে খুব ভালো হয়। নমস্কার, আজকের মতন এই পর্যন্ত। আবার।